পারে।
ইজিলি ভিসা পাবে, ইভেন আপনারাও হেল্প করবেন।
হ্যাঁ, ইজিলি ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা হেল্প করব।
আর যাদের পাসপোর্ট, যেমন আমার পাসপোর্টে দুবাই যাওয়া আছে, ইন্ডিয়া যাওয়া আছে, তো সেক্ষেত্রে আমি ইজিলি কোন দেশে যেতে পারবো এখন?
জি জি, আপনি
এই যে আমার হাতে পাসপোর্টটা, এই পাসপোর্টটা নিয়ে এখন আমি যাবো একটা ট্রাভেল অফিসে। কেন ট্রাভেল অফিসে যাব? কারণ বাংলাদেশে এখন যে একটা সমস্যা চলতেছে ইন্ডিয়ার সাথে, সো ইন্ডিয়ার সাথে এই সমস্যার কারণে কিন্তু আমরা এখন ইন্ডিয়া যেতে পারছি না। ইন্ডিয়ান ভিসা বন্ধ, ট্রিটমেন্ট বলেন আর ট্রাভেল বলেন, যেটাই বলেন না কেন ইন্ডিয়া যাওয়া বন্ধ, বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিয়েছে। সো ভিসা বন্ধ থাকলেই যে আমরা কোথাও যেতে পারবো না তা কিন্তু না। আমরা চেষ্টা করব আমাদের দেশের আশেপাশে যে দেশগুলো আছে খুব কম খরচে কোথায় যাওয়া যায় ট্রাভেলের জন্য কিংবা ট্রিটমেন্টের জন্য, এই বিষয়গুলো জানতে আমরা চলে যাব ট্রাভেল অফিসে। আর যে ট্রাভেল অফিসে যাব, এই ট্রাভেল অফিসটা প্রথমে আমি যখন ফেসবুকে দেখলাম, তারপরে তাদের সাথে ফাইনালি ফোনে কথা বললাম। ফোনে কথা বলার পরে বললো যে ঠিক আছে ভাই আসেন, আমরা দেখি আপনাকে কোন দেশে ইজিলি ট্রাভেলের জন্য কিংবা ট্রিটমেন্টের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করে দিতে পারি। সো তাদের কথাবার্তা শুনে বেশ ভালোই লাগলো। তো সেক্ষেত্রে সিদ্ধান্ত নিলাম যে কিংডম ট্রাভেল অ্যান্ড ট্যুর অফিসে যাই, একটু ভিজিট করে আসি, তাদের কাছ থেকে আসলে বিস্তারিত জেনে আসি। Kingdom travel and tour office হচ্ছে হাতিরঝিলে। আমি নিজেও অ্যাড্রেস জানি না, গুগল ম্যাপে সার্চ দিয়ে চলে যাবে এখন কিংডম ট্রাভেল অ্যান্ড ট্যুর অফিসে। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাতে করে যারা বাংলাদেশের বাইরে অর্থাৎ বাংলাদেশের আশেপাশের দেশগুলোতে ভ্রমণে যেতে চান কিংবা ইউরোপের দেশে ভ্রমণে যেতে চান তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে। চলুন যাওয়া যাক কিংডম ট্রাভেল অ্যান্ড ট্যুর অফিসে। আমি যে লোকেশনটাতে আছি এখন, এই লোকেশনটা হচ্ছে এইদিকে হচ্ছে রামপুরা মাই টিভি, আর এদিকটা হচ্ছে তেজগাঁও, আর তার সামনে হচ্ছে এই travel office. Kingdom tour and travels এর সামনে আসছি কারণ হচ্ছে যেহেতু আমরা এখন ইন্ডিয়া যেতে পারছি না, বা সেক্ষেত্রে আমরা কোন কোন দেশে যেতে পারবো খুব ইজিলি, সেই বিষয়গুলো জানতে আজকে আমি চলে এসেছি এই ট্রাভেলস এর অফিসে। এই হচ্ছে Kingdom travel and tour office. So এখানে আসার পরে এখানকার পরিবেশটা প্রথমে বলতে হবে, এখানকার পরিবেশটা খুবই নিরিবিলি। অন্যান্য ট্রাভেলস অ্যান্ড ট্যুর অফিসগুলোতে যেমন একটা ঝামেলা থাকে, গ্যাঞ্জাম থাকে, গ্যাদারিং থাকে, সেক্ষেত্রে আমি আসার পরে দেখতেছি একেবারে খুবই শান্ত পরিবেশ। দুইজনে এখানে বসা আছে। আমরা একটু প্রথমে ওনাদের সাথে পরিচয় নেই, তারপরে বেসিক্যালি ইন্ডিয়ার পরিবর্তে আমি কোন কোন দেশগুলোতে যেতে পারবো ইজিলি, ইভেন কি আমাদের দেশের পাশাপাশি অনেকগুলো দেশ আছে অল্প খরচে যেন আমরা যেতে পারি, এই বিষয়গুলো জানবো। ট্রাভেল এবং ট্যুরের বিষয় কি কি সার্ভিস দিয়ে থাকে এই বিষয়গুলো জানবো। সো প্রথমে যদি একটু পরিচয় দিয়ে দেন আপনার,
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস, সবাই জান্নাত বলেই ডাকে। আমি কিংডম ট্যুরস এন্ড ট্রাভেলস এর ভিসা সেকশনে আছি।
আর ভাইয়ের পরিচয় যদি একটু দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, আমি Kausar Habib, Kingdom Tours and Travels টিকেটিং রিজার্ভেশনে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কাউসার ভাই, আমার পাসপোর্টটা কাকে দিব? আপুকে দেবো না আপনাকে দেবো?
যেহেতু ভিসার বিষয়ে কথা বলবেন সেক্ষেত্রে আপনার সাথে প্রথমে বলেন, ভিসা শেষ হলে টিকিট সম্পর্কে বিস্তারিত।
আচ্ছা, সো আমার পাসপোর্টটা দিয়ে দিচ্ছি। দেখা যাক ইজিলি আমি কোন দেশে যেতে পারি বাংলাদেশ থেকে। যেহেতু আসলে আমাদের দেশে এখন বর্তমানে একটু ঝামেলা চলতেছে ইন্ডিয়ার সাথে যে বিষয়টা নিয়ে, তো সেক্ষেত্রে আমি এখন যেতে চাচ্ছি অন্য কোনো দেশে খুব ইজিলি যেন যেতে পারি। তো আমি আপুকে পাসপোর্টটা দিয়ে দিচ্ছি। আপনি যদি একটু দেখেন যে আমি এখন ইজিলি কোন দেশে যেতে পারবো বাংলাদেশের আশেপাশে অল্প খরচে।
জি ভাই, বসেন বসেন।
জি শিওর।
ভাইয়া তো ইন্ডিয়া যাওয়া আছে না ভাইয়া?
জি।
আপনি যেহেতু ইন্ডিয়া যাওয়া আছে সেক্ষেত্রে আপনি হচ্ছে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া ট্রাই করতে পারেন। তারপরে হচ্ছে এরপর থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া করার পরে আপনার ইউরোপের দিকে মুভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সো সেক্ষেত্রে আমি যদি এখন থাইল্যান্ড যাই বা ট্রিটমেন্টের জন্য তো আমরা ম্যাক্সিমাম ইন্ডিয়া যেয়ে থাকি, তো ট্রিটমেন্টের জন্য আমি কোথায় এখন ইজিলি যেতে পারি?
জি। আচ্ছা, খুব ভালো একটা কোশ্চেন করছেন ভাইয়া। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমরা আসলে ওই যে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা, তারপরে হচ্ছে আপনার কাজের জন্য যেটাকে ওয়ার্কিং ভিসা বলে, এই কোনো কাজগুলোই আমরা করছি না, আমরা এগুলো করি না।
জি জি, আচ্ছা আচ্ছা।
আমরা শুধু টুরিস্ট, যারা ঘুরতে যাবে ঘুরে চলে আসবে, আমরা তাদের ফাইলগুলো প্রসেসিং করে দিচ্ছি।
ইভেন
আপনারা ধরেন সবাই তো আর এম্বাসিতে যেতে পারে না, তো সেই কাজটা আমরা আপনাদের হেল্প করব।
জি, চায়না যাওয়ার ব্যাপারে অনেকে,
হ্যাঁ, চায়না কাজ করি আমরা, হচ্ছে ইন্ডিয়ার কাজও আমরা করতাম, বাট এখন তো ইন্ডিয়া বন্ধ আছে।
জি
আমরা হচ্ছে ধরেন যেই যেই দেশগুলো মানে এখন বন্ধ আছে ওগুলো ছাড়াও আমরা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই তো এখন বন্ধ, চায়না, ভিয়েতনামও বন্ধ আছে, Cambodia, USA, Canada, Schengen, Australia, UK, Nepal, Sri Lanka, মালদ্বীপ, এই সকল দেশগুলোর ভিসা প্রসেসিং গুলো আমরা করি।
জি, হুম হুম। ইভেন এই সকল দেশগুলোতে যারা যাবে, প্রথমবার যদি যায়, পাসপোর্ট যাদের নতুন পাসপোর্ট করেছে তাদের ক্ষেত্রে কোন দেশগুলো ইজিলি যেতে পারে, কোন দেশগুলো যেতে পারে না?
জি জি। আসলে ভাইয়া প্রথম যারা যাবে, ধরেন একদম সাদা পাসপোর্ট, আপনি তো ইন্ডিয়া যাওয়া আছে, বাট যাদের ইন্ডিয়াও যাওয়া নাই, মানে মাত্র পাসপোর্ট বানাইছে, তো সেক্ষেত্রে এখন ইন্ডিয়া বন্ধ, সেক্ষেত্রে সে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এগুলো ট্রাই করতে পারে।
হুম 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 হুম, ইজিলি ভিসা পাবে।
হ্যাঁ, ইজিলি ইনশাল্লাহ।
ইভেন আপনারাও হেল্প করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা হেল্প করবো।
আর যাদের পাসপোর্ট, যেমন আমার পাসপোর্টে দুবাই যাওয়া আছে, ইন্ডিয়া যাওয়া আছে, তো সেক্ষেত্রে আমি ইজিলি কোন দেশে যেতে পারবো এখন?
জি জি, আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে।
আচ্ছা, আপনারা হেল্প করবেন।
জি, অবশ্যই আমরা হেল্প করব।
আচ্ছা, আমি এখন সিঙ্গাপুরে যেতে চাচ্ছি, সেক্ষেত্রে
সিঙ্গাপুর যেতে চাচ্ছেন, কিছু ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টস দিলে আমাদের কাছে আমরা সাবমিট করে দিব।
একটু ইজিলি যদি বলেন।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনি ধরেন বিজনেসম্যান, সেক্ষেত্রে পাসপোর্ট, ছবি, bank statement, bank solvency, visiting card, business pad আর ট্রেড লাইসেন্সটা ইংলিশে নোটারি করে দিতে হবে।
জি, হুম,
এই কিছু ডকুমেন্টস হলেই আমরা কাজ করে দিতে পারবো।
আচ্ছা, এগুলা আমি আপনাদেরকে পেপারস গুলো দিব, আপনারা করে দিবেন, অথবা আমি চাইলে নিজেও করে নিয়ে আসতে পারবো আপনাদের কাছে।
জি ইনশাল্লাহ। জি জি, আপনি নিয়ে আসবেন কাগজ, আমরা কিন্তু আপনাকে কোনো ডকুমেন্ট সাপোর্ট আমরা দিই না।
আর পাশাপাশি যেমন না
অনেকেই বলে কি, হ্যাঁ হ্যাঁ, না না, অনেকেই বলে কি যে আপু আপনারা আমার সব আছে, শুধু ব্যাংক স্টেটমেন্ট আপনারা বানায় দিবেন, বাট আমরা ভাই এই কাজ করি না, আমরা কোনো বানায় কিছু দেই না।
না পার্সোনাল ডকুমেন্টস হবে, আমাকেই নিয়ে আসতে হবে। না না, এটা তো আসলে পুরাই দুই নম্বরই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই, এই কাজগুলো আমরা করি না।
আমার ব্যাংক স্টেটমেন্ট আপনি কিভাবে করে দেবেন, তাই না বিষয়?
এটা ভাই অনেকেই আছে করে না, হয় এই কথাটা আসে কিভাবে?
আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে আমার এটা তো বিজনেস পারপাস কথা বললেন, তো আমি যেহেতু আসলে ব্লগার, সো সেক্ষেত্রে আমি কি ইজিলি ভিসা পাবো সিঙ্গাপুরের?
জি জি ভাই, আপনার ওই যে প্রফেশনাল সকল ডকুমেন্টস গুলো দিতে হবে, আপনার যে যেই প্রফেশনে আছেন ওই প্রফেশনের ডকুমেন্টস গুলো দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যারা জব করবে তাদের ডকুমেন্টস দিবে, যারা স্টুডেন্ট তাদের, আপনি হচ্ছে যেই প্রফেশনটাতে আছেন ওইটার ডকুমেন্টসটা আপনাকে দিতে হবে।
আর খরচের ক্ষেত্রে আসলে কেমন হবে?
খরচের ক্ষেত্রে আসলে ওইভাবে বলা যায় না, এয়ার টিকিটের উপর ডিপেন্ড করে।
হুম, জি,
এরপর হচ্ছে আপনার ভিসা হয়ে গেলে যদি আপনি একটু চান যে না খরচটা একটু কমের মধ্যে, তো সেই ক্ষেত্রে আপনি এয়ার টিকিটটা একটু লেট করবেন।
হুম,
ধরেন আপনার সামনের মাসে ঘুরতে যাবেন, সামনের মাসে 20-25 তারিখে, কিন্তু আপনি এই মাসে টিকিটটা করে ফেললেন, সেই ক্ষেত্রে আপনার টিকিটের ফেয়ারটা অনেক কম আসে।
আচ্ছা, সেক্ষেত্রে টিকিটের অনেক কম আসবে।
আর অনেকেই মানে বেশি ফেয়ারটা আসে তখন যখন আপনি ধরেন 7 দিন বা 3 দিন 4 দিন আগে আপনি এয়ার টিকিটটা করেন, তো সেক্ষেত্রে অনেক বেশি ফেয়ার আসে।
হুম, বেশি পেয়ার আসে।
জি,
আমাকে একটা অ্যাভারেজ একটা আইডিয়া দিয়ে দেন যে এই বাজেটের মধ্যে আপনি এতদিন থেকে আসতে পারবেন সিঙ্গাপুর।
ধরেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া তিনটা দেশ, এয়ার টিকিট, হোটেল, ভিসা 2 রাত করে সব মিলে থাকলে হয়তো 1,20,000-এর মধ্যে আপনি কমপ্লিট করে আসতে পারবেন ইনশাল্লাহ, 2 রাত করে।
হ্যাঁ, 1,20,000-এর মধ্যে কয়দিন? 2 রাত করে।
জি,
আমি একটু ভাইয়ের সাথে একটু এই বিষয়টা কথা বলি, টিকিটের বিষয়ে একটু যদি কথা বলি আপনার সাথে, টিকিট হোটেলের বিষয়গুলো, তো সেক্ষেত্রে আশা করি যে আমার জন্য ইজি হবে, কারণ আপনাকে অনেকক্ষণ থেকে ক্যামেরা রাখছি আমি। সো ভাইয়ের পয়সাটা যে প্রথমে দিয়ে দেন।
বসেন ভাইয়া। জি জি, আমি Kawsar Habib, Kingdom Tours and Travels টিকিটিং রিজার্ভেশনে আছি।
জি।
তো আমাদের এখানে ভিসার বিষয়ে তো জানলেন।
হুম
দ্বিতীয়ত হলো আমরা টিকিট করি এবং হোটেল করি। টিকিট হলো আমরা ইন্টারন্যাশনাল, ডোমেস্টিক সব ধরনের টিকিটই করি।
হুম
বিভিন্ন দেশে যে কোনো দেশেরই টিকিট করি।
হুম
ভিসাটা আমরা শুধু ট্যুরিস্ট ভিসা করি ভিসার ক্ষেত্রে, আর টিকিটের ক্ষেত্রে আমরা সব ধরনের টিকিট করি।
জি।
কারণ কেউ যদি ওয়ার্ক পারমিট ভিসায়ও যায়, সে যদি টিকিটটা করতে চায় সে টিকিটটাও আমরা করে দিই।
আচ্ছা। হুম।
মেডিকেলের জন্য যেতে চাইলে টিকিট করতে চাইলে সেটাও করে দিই, স্টুডেন্টদের টিকিটও করে দিই।
আচ্ছা,
আর ভিসার ক্ষেত্রে শুধু ট্যুরিস্ট ভিসাটা করি। ইন্টারন্যাশনালের পাশাপাশি ডোমেস্টিক যেমন ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট এসব টিকিটগুলো আমরা করতে পারবেন আমাদের এখান থেকে।
আর পাশাপাশি কোন কোন দেশের ভিসা প্রসেস করে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা হলাম এজেন্সি, ভিসা হলো এম্বাসি থেকে দেয়, আমরা জাস্ট প্রসেসিং করি।
হুম
তো ভিসার ক্ষেত্রে আমরা মোটামুটি যেসব দেশে ট্যুর হয়, ট্যুরিস্টের জন্য মানুষ যায়, সেসব দেশে মোটামুটি সব দেশেই করি ট্যুরিস্ট ভিসা।
হুম ইউরোপের দেশগুলো?
ইউরোপের দেশে হ্যাঁ সেনজিন করি।
হুম,
সেনজিন ভিসা করলে আপনি যদি সেনজিনের একটা দেশের ভিসা করেন, সেক্ষেত্রে সেনজিনভুক্ত আপনি 29টা দেশ ট্রাভেল করতে পারবেন।
সব ট্রাভেল করতে পারবে।
জি, এরকম। তো এই ভিসাটাও আমরা প্রসেসিং করি।
আচ্ছা। হুম
কানাডা করি, ইউএসএ করি, অস্ট্রেলিয়া, ইউকে, হ্যাঁ এছাড়া তো মিডল ইস্টের Thailand, Malaysia, Singapore, Dubai, China, Vietnam, Cambodia, Uzbekistan আছে, হ্যাঁ শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, এসব দেশগুলোরও ভিসা প্রসেসিং করি।
হুম আচ্ছা, আর পাশাপাশি দেশগুলো তো খুব ইজিলি করতে পারেন।
জি অবশ্যই।
ইউরোপ থেকে এশিয়ার মধ্যে যেমন জাপান আমাদের।
বলা হয়নি। জি, জাপানটাও করি আমরা, হ্যাঁ জাপানটাও প্রসেসিং করে দেই।
হ্যাঁ।
ঠিক আছে। আর একটা বিষয় বলা হয়নি, যেটা হলো আমরা কিন্তু ওমরাও করি। ঠিক আছে, ওমরা ভিসা, টিকিট এবং প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা, উমরা।
হ্যাঁ, ওমরার সম্পূর্ণ প্যাকেজটাও আমাদের এখান থেকে করতে পারবেন।
আচ্ছা।
তো এখন কেউ যদি শুধু ভিসা করতে চান, ওমরা যে শুধু ভিসাটা আপনি করবেন, কিন্তু টিকিট, হোটেল এগুলা নিজে নিজে করবেন, সেটাও করতে পারবেন, শুধু ভিসাটা।
হুম। ইভেন ট্রাভেল সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চাইলে সরাসরি আপনাদের কাছে আসতে পারে অথবা ফোন করে বিস্তারিত জেনে নিতে পারে।
যে কোনো বিষয় জি ফোন করে আমাদের থেকে জানতে আসলেই ভালো হয়।
বিশেষ করে আসলেই বেশি ভালো হয়, একদম ফেস টু ফেস খুব সুন্দরভাবে কথাগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের এখানে কফির ইনভাইট থাকে সবসময় সবার জন্য।
আচ্ছা, কফির ইনভাইট আছে কিন্তু কিংডম ট্রাভেল থেকে, আপনারা আসবেন।
ঠিক আছে, জি জি, সব সময়।
পাশাপাশি দেখি আমার পাসপোর্টটা কোন দেশের ভিসা ইজিলি আমি ইনস্টল করতে পারি, এই বিষয়গুলো থাকবে। টিকিটের বিষয়টা হচ্ছে এটা তো প্রাইস সবসময় ভেরি করে, এটা আসলে এক্স্যাক্টলি বলাও যায় না।
হ্যাঁ, প্রাইস হলো ডেটের উপর ডিপেন্ড করে। তো আমরা সাজেস্ট করি যে আপনি যাওয়ার মিনিমাম 1 মাস আগে টিকিটটা করবেন।
আচ্ছা
আপনি যদি যেতে চান 1 মাস পরে, এখন টিকিটটা করে ফেলবেন। যদি আপনি 3 দিন আগে টিকিট করেন, 7 দিন আগে টিকিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রুট অনুযায়ী ফেয়ারটা 10,000, 15,000 বা 5,000 এরকম বেড়ে যায়। তো সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ হলো আপনি টিকিটটা আগে করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা।
আপনি হোটেল পরে করেন, অসুবিধা নেই, ভিসা পাওয়ার সাথে সাথে টিকিটটা করে ফেলবেন।
হুম হুম।
করলে আপনি অবশ্যই অনেক রিজনেবলে পাবেন টিকিটটা। এই সাজেস্টটা আমরা সবসময় করি। আর যারা দেখা যায় ব্যস্ততার জন্য আসতে চাচ্ছেন না অফিসে, ঘরে বসে করতে চাচ্ছেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার ডেট, ডেস্টিনেশন, আপনি কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন এবং কোথায় যাবেন, এটা আমাদেরকে লিখে দিলে আমরা আপনাকে ডিটেলস আকারে দিয়ে দিব। একদম আপনি A to Z জানতে পারবেন যে আপনি কয় কেজি ব্যাগেজ নিতে পারবেন, আপনার ফ্লাইট টাইম, কয়টায় অ্যারাইভাল, কয়টায় ডিপার্চার, সব আপনি জানতে পারবেন A to Z।
আচ্ছা, আর একটু যদি লোকেশনটা ইজিলি বলে দেন আমার ভিউয়ার যারা আছে।
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো রামপুরা হাতিরঝিল। এটা হলো মাইটিভি ভবনের পাশেই, পশ্চিম উলন, 110/1-C, পশ্চিম উলন, রামপুরা হাতিরঝিল। মাইটিভি ভবনের পরে একটা সুজুকি বাইক সার্ভিস সেন্টার আছে, এখানে ফার্স্ট গিয়ার লেখা দেখবেন বাইক সার্ভিস সেন্টার, ওটার পাশেই Kingdom Tours and Travels.
জি জি, আচ্ছা,
যারা আমাদের বিস্তারিত তথ্য জানতে চাচ্ছেন, আসলে লাইভে তো সবকিছু বলা সম্ভব না, ঠিক আছে, অনেকেরই অনেক ধরনের কোশ্চেন থাকে যে কেউ ডকুমেন্টসের বিষয়ে বা ট্রাভেল প্ল্যানের বিষয়ে প্ল্যান করতে পারতেছেন না যে কিভাবে আপনি গেলে কম খরচ হবে বা কোন রুটে গেলে আপনি ইজিলি ঘুরতে পারবেন।
রাইট,
তো এই বিষয়গুলো জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করলে আমরা ডিটেলস বলে দিব।
জি,
আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখতে পারেন বা ডিরেক্ট কলও করতে পারেন, তো আমরা ওখানে আপনাদেরকে ডিটেলস বলে দিব।
আচ্ছা। কিংডম ট্যুর এন্ড ট্রাভেল থেকে আমরা জানলাম যারা ট্রাভেলে যেতে চান, বিভিন্ন দেশে ট্যুরে যেতে চান, তাদের জন্য একদম ইজি পয়েন্ট, খুব ইজিলি আসতে পারবেন, খুব ইজিলি বিষয়গুলো জানতে পারবেন। এই বিষয়গুলো জানতে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন, অথবা সরাসরি চলে আসবেন কিংডম ট্যুর এন্ড ট্রাভেলস অফিসে। কিংডম ট্যুর এন্ড ট্রাভেলস এর অফিস হচ্ছে হাতিরঝিল।
হ্যাঁ, 110/1-C, পশ্চিম উলন, রামপুরা হাতিরঝিল, মাই টিভি ভবন থেকে একটু পশ্চিম দিকে আসলেই পাবে। এখানে একটা first gear bike service centre আছে, ওটার পাশেই কিংডম ট্যুরস এন্ড ট্রাভেলস।
ওকে, আর তো যারা ইজিলি যেতে চান চলে আসবেন কিংডম ট্যুর এন্ড ট্রাভেল অফিসে। আর AutoS 360-র ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।